প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। দক্ষিণ এশিয়ার রাজনীতি এবার এক নতুন মোড় নিচ্ছে। হঠাৎ করেই 120 জন মার্কিন সেনা গোপনে বাংলাদেশে এসে পৌঁছেছে। এদের উদ্দেশ্য কী? কেন এত গোপনীয়তা? আর ভারতের প্রতিক্রিয়া কেমন? আজকের ভিডিওতে আমরা দেখব এর ভিতরের কাহিনী, আঞ্চলিক ভূ রাজনৈতিক সমীকরণ আর ভারতের পদক্ষেপ। 10 সেপ্টেম্বর ঢাকা থেকে চট্টগ্রামে ইউএস Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে জাপান থেকে পৌঁছায় প্রায় 120 জন মার্কিন সেনা ও এয়ারফোর্সের অফিসার। তারা রেডিসন ব্লু হোটেলে উঠে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো হোটেলের গেস্ট রেজিস্টারে তাদের নাম নেই। মার্কিন সেনারা জানিয়েছে তারা যৌথ সামরিক মহড়া ও প্রশিক্ষণের জন্য এসেছে। তবে এই সফর সিক্রেট ট্যাগ পেয়েছে, কারণ সময়টা অত্যন্ত সংবেদনশীল, কারণ ভারত আমেরিকার ট্যারিফ ওয়ার এখনও অনগোয়িং। এদিকে নেপালের নতুন সরকার গঠন আর ভারতের নজরে বাংলাদেশের ওপর যথেষ্ট তীক্ষ্ণ। শেখ হাসিনা পতনের পর থেকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চলছে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এই সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছে। এর মাধ্যমে ওয়াশিংটন ঢাকাকে কৌশলগতভাবে কাছে টেনে নিতে চাইছে। একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ বঙ্গোপসাগর ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে। তাই বাংলাদেশকে স্ট্র্যাটেজিক হাব বানানোর পরিকল্পনাই মূলত এই সফরের পেছনে কাজ করছে বলে বিশ্লেষকদের ধারণা। ভারত এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে, কারণ বাংলাদেশে মার্কিন সামরিক উপস্থিতি মানে ভারতের পূর্ব সীমান্তে নতুন ভৌগোলিক চাপ। ভারতের গোয়েন্দা সংস্থা র এবং এনএসএ ইতিমধ্যেই বিশেষ রিপোর্ট তৈরি করেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতা সফরে এসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সেনাপ্রধান এবং রয়ের কর্মকর্তাদের সঙ্গে ক্লোজ রুট বৈঠক করেছেন। মূল আলোচনার বিষয় ছিল কিভাবে ভারতের নিরাপত্তা নিশ্চিত রাখা যায় এবং বাংলাদেশে মার্কিন সামরিক উপস্থিতি কূটনৈতিক জবাব কী হবে। চীন দীর্ঘদিন ধরে বাংলাদেশে বড় নিয়োগ করেছে, বিশেষ করে চট্টগ্রাম বন্দর এবং কক্সবাজারে। মার্কিন সেনাদের এই উপস্থিতি সরাসরি চীনের প্রভাব কমানোর প্রচেষ্টা। ভারত চায় বাংলাদেশে আমেরিকা ও চীনের মধ্যে যে কোনো এক পক্ষের হাতে চলে না যাক। তাই ভারত কূটনৈতিকভাবে সক্রিয় হচ্ছে। এই প্রতিযোগিতা দক্ষিণ এশিয়াকে নতুন ঠান্ডা যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। কেন হঠাৎ এত বড় সেনা মোতায়েনের গোপনে হলো? হোটেলের নাম লুকানো, বাংলাদেশের সেনাদের সঙ্গে সিক্রেট মহড়া, ইউনূস সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা, এগুলো ইঙ্গিত দিচ্ছে শুধু সামরিক মহড়া নয়, বরং বাংলাদেশে দীর্ঘমেয়াদী সামরিক ও কৌশলগত পরিকল্পনা সাজাচ্ছে যুক্তরাষ্ট্র। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ এখন আরও অনিশ্চিত। Bangladesh মার্কিন সেনার উপস্থিতি শুধু ঢাকার জন্য নয়, ভারতের নিরাপত্তার জন্য বড় প্রশ্ন তুলছে। আগামী দিনে এই আঞ্চলিক সমীকরণ কিভাবে বদলাবে তা সময়ই বলবে। আপনারা কি মনে করেন বাংলাদেশে মার্কিন সেনার এই উপস্থিতি ভারতের জন্য সুযোগ নাকি চ্যালেঞ্জ? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।